হ্যাঁ রাজ, কি অবস্থা?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এই বাসায় মেহমান আসছে তো, একটা কাজ করো, এক প্যাকেট নুডলস, একটা বিস্কিট, একটা চানাচুর প্যাকেট দাও
আর কি লাগবো? আচ্ছা ভাই একটু অপেক্ষা করেন, দিতাছি।
তাড়াতাড়ি। ধর তুই একটা কলা খা।
এই যে ভাই ধরেন,
একটা কাজ করো, ওই যে দুইটা সিগারেট দাও।
এই যে লন ভাই,
তুই আর কি খাবি?
আমি একটা সিগারেট নেবো।
ওর একটা সিগারেট দাও।
এই যে ভাই আপনার সিগারেট।
তাইলে রাজ, আমি যা যা নিছি লিখে রাখো, আর তুই থাক, আমি অফিসে গেলাম।
আচ্ছা যা। ভাই, আমার সিগারেটের দামটা রাখো।
মুন্না ভাইয়ের বিল হয়েছে কত? দুইশো ষাট টাকা। আমি এক কাজ করি দুইশো নব্বই টাকা লিখে রাখি, আর এদিকে সিগারেটের দামটা উঠে রাখি, হে তো আর বুঝবো না। এ এ কাম হয়ে গেছে গা।
হ্যাঁ রাজ, হ্যাঁ বেতন পাই তোমার দোকানে চলে এলাম, দেখো তো বাকি খাতায় কত হয়েছে।
ও মুন্না ভাই ভালো করছেন ভাই, দাঁড়ান দেখতেছি। ভাই আমি হিসাবটা টান দিই। ভাই আপনার মোট হয়েছে দশ হাজার দুশো ষাট টাকা।
কি কো দশ হাজার দুইশো ষাট টাকা? এবার সে নিলাম কি, এক বস্তা চাইল, পাঁচ লিটার সয়াবিন তেল, আর একটু তেল সাবান, আর কটা সিগারেট, এই এত টাকা হয়েছে।
এই ভাই আমি কি মিথ্যা কথা কইতেছি নাকি? দেখেন ভাই আপনি যা যা নিয়েছেন সবকিছু আমি লিখে রাখছি পাই টু ভাই, দেখেন আপনি।
ঠিক আছে, তাও বুঝলাম না এ মাসে এত টাকা করতে হইলো। এক কাজ করো, এই যে খুচরা টাকা দিচ্ছে অফিস থেকে, নাও দশ হাজার টাকা জমা করো।
তাইলে ভাই আপনার দুশো ষাট টাকা ডিউ থাকলো।
আচ্ছা ঠিক আছে, গেলাম। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, আর কিছু কি লাগবো ভাই?
না না
আচ্ছা ভাই। এ ফাপো ভাই কি দিব নাকি? লাভ না লইয়া দিছি বইরা।
কিরে মুন্না, মন মেজাজ খারাপ কে? তোর না বেতন পায় কাচি খাওয়ানোর কথা, কালকে না বেতন পাইছস, ল কাচি খাই গা।
আর কাচ্ছি, যে ক টাকা বেতন পাইছি এই মুদি দোকান দিতে দিতে শেষ হয়ে গেছে, আর সামনের মাসটা চলুন আমরা এই চিন্তা করতেছি।
কি তো বাকি খাইছস যে বাকি টাকা দিতে তোর বেতনের টাকা শেষ হয়ে গেল গা?
কি আর নেই, চাইল ডাল তেল সাবান আর মাস শেষে কটা সিগারেট, এইতেই দশ হাজার টাকার উপর উঠে গেছে। বাকি না নিয়েও তো পারি না, গার্মেন্টস চাকরি করি, বোঝসটা হিসাব করা টাকা।
এতে তো এত টাকা হওয়ার কথা না। তুই যে রাতের দোকান বাকি টাকা খাস, তুই নিজে লেখে রাখস না?
না আমি লেখি না, কিন্তু আমি যেটা নেই ও সাথে সাথেই লেখা রাখে, আর এইটা নিয়ে ওর লাগে প্রতি মাসে আমার লাগে ক্যাসাল লাগে। এখন কি যে করবো বুঝতেছি না।
শোন মুন্না, তোর একটা বুদ্ধি দেই।
হ বন্ধু, তুই তো কথাটা খারাপ কস নাই, এই মাস থেকে এটাই করবো। আচ্ছা তুই থাক, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে যা।
হ্যাঁ রাজ, একটা কাজ করো, আবার এক কেজি আটা আর এক কেজি লবণ দাও তাড়াতাড়ি,
এক কেজি এটা এক কেজি লবণ না?
এক প্যাকেট সিগারেটও দিও।
এই যে লন ভাই, আর কি এক প্যাকেট সিগারেট?
হ হ
বন্ধু আমি একটা লেচু নিলাম,
আচ্ছা খা। শিমুল তুই আর কি খাবি?
সিগারেট হইলে হইব।
খালি সিগারেট?
হ্যাঁ।
রাজ ওর একটা সিগারেট দাও।
ভাই এই যে সিগারেট।
রাজ তাহলে তুমি লেখে রাখো। শিমুল তাহলে তুই থাক, আমি বাসায় গেলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যা। ভাই আমার কত হইছে?
ভাই আপনার বিশ টাকা।
বিশ টাকা না? এই নেন বিশ টাকা।
হুম ঠিক আছে ভাই।
হে তো সিগারেটের দাম দিয়ে গেছে গা, এন দিয়ে বিশ টাকা, অন দিয়ে একশো ষাট টাকা, আরো বিশ টাকা বাড়াইলে কি একশো নব্বই টাকা। এ এ কাম হয়ে গেছে গা।
এই রাজ, কি অবস্থা, কেমন আছো?
ভাই ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আমার এই মাসের বাকি খাতাটা দাও তো, হিসাব করে কত হয়েছে?
আচ্ছা ভাই দেখতেছি। ভাই আপনার টোটাল হয়েছে সাত হাজার একশো নব্বই টাকা।
সাত হাজার একশো নব্বই টাকা।
হ ভাই।
এ মাসে তো আর তেমন কিছু নেই নাই, এত টাকা হইলো।
আরে ভাই আপনি যা জানিয়েছেন তা তো লেগে রাখছি, দেখেন ভাই পাইতো ভাই হিসাব তো আছে ভাই।
হ্যাঁ সমস্যা নাই, আমার কাছেও লেখা আছে। এই যে হিসাব, এটা হলো বাকি খাতা।
এটা আবার কি ভাই?
আমি যা জানিছি এই মাসে সব কিছু সুন্দর করে উঠে রাখছি, বুঝো নাই?
এটা আবার কি দরকার আছিল?
আছে আছে, দরকার আছে, দেখতে থাকো। আচ্ছা রাজ, গত পাঁচ তারিখ আমি এক কেজি আটটা, এক কেজি লবণ আর একটা সিগারেটের প্যাকেট, এখানে হয়েছে দুশো ষাট টাকা, কিন্তু তুমি তোমার খাতা উঠে রাখছো দুশো নব্বই টাকা, তিরিশ টাকা বেশি কেন?
ও ভাই এটা মনে মিস্টেকে উঠে গেছে গা।
ও মিস্টেক উঠে গেছে। সেদিনকে শিমুল আমার সাথে আসছিল, ও লিচু আর সিগারেট নিয়ে বাইশ টাকা খাইছিল, সেটাও তুমি আমার খাতে উঠে রাখছো কেন? ও তো টাকা নগদ দিয়ে গেছিল, আমি তো ওখানে দাঁড়াই দেখছিলাম।
ভাই ওইলে কি দোকানে তো মেলা কাস্টমার, অনেক ঝামেলা থাকে, ওই বলে বলে দুই দশ টাকা এদিক সেদিক হয় আর কি।
ও তাই? তা ভুলে বেলা দুশো ষাট টাকা যায় দুশো ত্রিশ টাকা তো উঠলো না, দুশো নব্বই টাকা উঠে গেল। তা তোমার এক মাসের ব্যবধানে তোমার এখানে কত হয়েছে? সাত হাজার একশো নব্বই টাকা। আর আমার এখানে খাতা হয়েছে কত? পাঁচ হাজার দুশো টাকা। কত টাকা ডিফারেন্স?
দুই হাজার টাকা মনে হয় ভাই।
এই সাত হাজার টাকার বাকি খাতা তুমি দুই হাজার টাকা বেশি লিখে রাখছো কেন রাজ? তুমি কি প্রোডাক্টটা লাভ করো না?
হ ভাই করি তো।
তাহলে তুমি দুই হাজার টাকা কেন বেশি লিখলা?
ভাই এত কাহিনীগুলো তো আপনি মুদি দোকান থেকে জীবনও বাকি খেতে পারবেন না। মুদি দোকানে বাকি খেতে হলে এদিক সেদিক হইবো একটু।
ওই বাটপারি করছো, তুমি তর্ক করস? এই সাধারণ লোকজন বাকি খায় কি লিগা? ঠেকে বেরিয়ে তো খায়, আর তোরা বাকি দাস কি লিগা? ব্যবসা করার জন্যই তো। তাইলে এত গরম লেবে কি লিগা? সকালে ব্যবসা করতে পারস না? আমি জানি তুই দুই নম্বর করবি, এই জন্য আমি খাতা সবকিছু লিখে রাখছি। এবার এই এক মাসে তুই দুই হাজার টাকা বেশি লিখছস, তাহলে আমি তো তোর বছর বছর বাকি খাই, তুই কত টাকা বেশি নিছস? এখনো সময় আছে, ভালো হয়ে যা। ব্যবসা কিন্তু আমাদের নবীজিও করছে, হকালালি ব্যবসা করছে। এই তোদের মতো কিছু মুদির দোকানদারের কারণে অন্যান্য মুদির দোকানদারের বদনাম হয়। হাজিল, এই মাস থেকে তোর দোকান আমি ক্লোজ করলাম, তোর সব টাকা রাত্রে আমি দিয়ে যাবো মনে থাক।
এ তুমি ক্লোজ করবে কি? তোমার মতো কাস্টমার আমার লাগবে না, বুঝো নাই? যত সব টাকা দিতে পারবো না আবার বাকি খাই।